আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AH Digital Support চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসভুক্ত মাস্টার্স শেষ পর্বের জন্য টার্ম পেপার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, তাহলে যারা মাস্টার্স শেষ পর্বের টার্ম পেপার প্রস্তুত করা নিয়ে খুবই উদ্বিগ্ন, খুবই চিন্তায় আছেন, তাদের চিন্তা দূর হবে। আমাদের সঙ্গেই থাকুন এবং আমি যেভাবে ডিরেকশন দিব সেভাবেই টার্ম পেপার রেডি করবেন। যারা কম্পোজ করবেন তাদের জন্য এই নির্দেশনা। তবে অনেক সময় শিক্ষকরা যদি বলেন যে হাতে লিখতে হবে, তাহলে হাতেও একই জিনিস লেখা যাবে। তো আপনারা যদি নির্দেশনা পেয়ে থাকেন যে হাতে লেখার, তাহলে এইভাবে হাতে লিখবেন। আর যদি নির্দেশনা পেয়ে থাকেন যে কম্পোজ করতে হবে, তাহলে এভাবেই কম্পোজ করবেন। মানে দুইটা অপশানই আপনাদের কাছে রাখছি, যেটা যখন যেটা প্রয়োজন হবে তখন সেটি ব্যবহার করবেন। তো এটা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের জন্য প্রযোজ্য, কিন্তু যে কোনো বিভাগ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসভুক্ত যে কোনো, বিশেষ করে সামাজিক বিজ্ঞান এবং কলা অনুষদের যে কোনো বিভাগ এটা ফলো করতে পারবেন। তো টার্ম পেপার লেখার জন্য দেখুন কিছু নির্দেশাবলী, সেটা হচ্ছে প্রথম অধ্যায় বিন্যাস করতে হবে, সেখানে ভূমিকা থাকবে এবং এখানে ফন্ট সাইজ থাকবে 14 এবং বোল্ড হবে ফন্ট সাইজ। পৃষ্ঠা সংখ্যা থাকবে 3 থেকে 4 পৃষ্ঠা। তো এই প্রথম অধ্যায়ের ভিতরে যে বিষয়গুলো থাকবে সেটা হচ্ছে বিষয়ের পটভূমি থাকবে, এটা ফন্ট সাইজ এবং 13 সাইজের বোল্ড। এরপরে দেখুন 1.2 দেওয়া, 1.1 দেওয়া, 1.2 সমস্যার বিবৃতি, এখানে বর্ণনা, ফন্ট সাইজ, এটাও 13 ফন্টে হবে, বোল্ডে হবে। এরপরে গবেষণার উদ্দেশ্য 1.3, এটাও ফন্ট সাইজ হচ্ছে 13, বোল্ড হবে। তো প্রথম অধ্যায়ে আমরা আলোচনা করলাম, শেষ করলাম। এরপরে আমরা দ্বিতীয় অধ্যায়ে যাব। দ্বিতীয় অধ্যায়ে কিছু প্রত্যয়গত সংজ্ঞাগত বিষয়াদি থাকবে। এখানে ফন্ট সাইজ 14, বোল্ড, পৃষ্ঠা সংখ্যা 3-4 এবং পৃষ্ঠার সাইজ হচ্ছে A4 size. সবগুলোই A4 সাইজে আপনারা করবেন, কারণ এখন A4 size ছাড়া চলে না। তো দ্বিতীয় অধ্যায়ে 2.1 কি থাকবে, প্রত্যয়গুলোর সংজ্ঞা। অর্থাৎ প্রত্যয় বলতে আপনার যে টার্ম পেপারের বিষয় থাকবে সেই বিষয়ে বিভিন্ন ধারণা থাকবে, বিভিন্ন ধারণা প্রত্যয়, সেগুলো সংজ্ঞা আপনারা দিবেন। তো সংজ্ঞা সাইজ হবে 13, এটা বোল্ড। তারপরে 2.2 থাকবে নির্ধারিত বিষয়ের পূর্ব গবেষণায় প্রাপ্ত ফলাফল, এটাও ফন্ট সাইজ 13 এবং বোল্ড হবে। এরপরে আমরা পাবো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থাকবে তথ্যসমূহ, এখানে ফন্ট সাইজ 14, বোল্ড হবে, পৃষ্ঠা 2 পৃষ্ঠা হবে। তাহলে আমরা প্রথম অধ্যায় 3-4 পৃষ্ঠা পেলাম, দ্বিতীয় অধ্যায় 3-4 পৃষ্ঠা এবং তৃতীয় অধ্যায় পাচ্ছি 2 পৃষ্ঠা।
তো এখানে তথ্যসমূহ তৃতীয় অধ্যায়ে কী আছে, যে গবেষণা পদ্ধতি, অর্থাৎ আপনি কোন পদ্ধতিটা অ্যাপ্লাই করবেন, তথ্যের প্রকৃতি, ধরন, গুণবাচক তথ্য ও সংখ্যাবাচক পরিমাণবাচক তথ্য। এটা ফন্ট সাইজ হচ্ছে 13 এবং এটি বোল্ড হবে। 3.2 এখানে তথ্যের উৎস, তথ্যের উৎসটা কিভাবে আপনি তথ্যটা সংগ্রহ করেছেন, প্রাইমারি সেকেন্ডারি বিভিন্ন তথ্য আছে, আমরা সেখানে যাব বন্ধুরা, আপনারা একটু আমাদের সঙ্গেই থাকুন, সবই আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফন্ট সাইজ হবে 13 এবং বোল্ড। এরপর আমরা পাবো চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে যেটি পাবো, দেখুন গবেষণার ফলাফল, এখানে ফন্ট সাইজ 14, এটা বোল্ড হবে, এটা 10 থেকে 14 পেজ। তো এখানে বিষয়ের বিস্তারিত বর্ণনা থাকবে, আপনার যে টার্ম পেপারের বিষয়টা থাকবে সেই বিষয়ের বিস্তারিত বর্ণনা এখানে দিতে হবে। এটা ফন্ট সাইজ 13 থাকবে, বোল্ড, এবং এখানে 4.1 2 3 4 5 পর্যন্ত দেওয়া হয়েছে, আপনি 10 পর্যন্ত নিয়ে যেতে পারেন। অর্থাৎ পৃষ্ঠা যেহেতু 14, আপনার যে টপিক্স, টার্ম পেপারের টপিক্স অনুযায়ী আপনার যতগুলো এখানে পয়েন্ট দেওয়ার দরকার হবে ততগুলো পয়েন্ট দিবেন। পয়েন্ট দিয়ে অর্থাৎ এটা মূল আলোচনা বলা যায়। তারপরে পঞ্চম অধ্যায়ে চলে যাব। পঞ্চম অধ্যায়ে দেখুন ফন্ট সাইজ 14, বোল্ড এবং পৃষ্ঠার সংখ্যা 2-3 পৃষ্ঠা হবে যে উপসংহার সেটা। তো এখানে দেখুন 5.1 গবেষণালব্ধ মূল বিষয়াবলী থাকবে, বিষয়াবলী, এখানে ফলাফল সারাংশ, এটা হচ্ছে ফন্ট সাইজ 13 হবে। এরপরে 5.2 থাকবে সুপারিশমালা, ফন্ট সাইজ 13 এবং বোল্ড হবে। 5.3 এখানে থাকবে সমাপনী মন্তব্য, ফন্ট সাইজ 13, এটা বোল্ড হবে। তারপরে শেষে থাকবে গ্রন্থ পঞ্জি, পৃষ্ঠা সংখ্যা 1, অর্থাৎ আপনার যে রেফারেন্সগুলো, এখানে রেফারেন্সগুলো নিয়ে আসতে হবে। তো আপনি তথ্য উৎস কোথা থেকে তথ্যগুলো পেয়েছেন, কোন বই, কোন আর্টিকেল, বা অর্থাৎ যে এখান থেকে আপনার এই তথ্যগুলো সংগ্রহ করেছেন সেই তথ্যের একটা লিস্ট এখানে দিতে হবে। এখানে 1 পৃষ্ঠা 2 পৃষ্ঠা দেওয়া যায়। তো এখানে বিশেষ নির্দেশাবলী দেখুন, আরও কয়েকটা নির্দেশাবলী এখানে আছে, সেগুলো একটু মনোযোগ দিয়ে আপনারা খেয়াল করুন। যে সাধারণ লেখার সাইজ হবে 12 ফন্টে এবং অক্ষরগুলো হবে সুতনি এমজি ফন্ট। তো এটা প্রথম আমলেই ছিল সুতনি এমজি ফন্ট। তো এখন আপনার সুপারভাইজার যে ফন্ট পছন্দ করে, এখন তো অনেক ফন্ট হয়েছে, এটা 11 সালের সিলেবাস, তো যেহেতু 15 বছর আগে, এর কারণে এখন অনেক সফটওয়্যার আপডেট হয়েছে। তো এই ফন্টের বিষয়টা আপনার সুপারভাইজার যে ফন্ট চুজ করবে আপনি সে ফন্ট দিবেন। আর হাতে লেখা যদি চায় আপনার সুপারভাইজার তাহলে হাতে লিখেই দিবেন, এটা আপনার আলোচনার ব্যাপার। তো এখানে লেখা বোল্ড হবে না, ভিতরের লেখাগুলো বোল্ড হবে না, শুধুমাত্র পয়েন্টগুলো বোল্ড হবে। এরপরে 2 নম্বর প্রথম পৃষ্ঠা এখানে হচ্ছে ফ্রন্ট পেজ, প্রথম পৃষ্ঠা যখন ফ্রন্ট কভার পৃষ্ঠা, দ্বিতীয় পৃষ্ঠা, তারপরে অর্থাৎ আমরা প্রথম পৃষ্ঠা থাকবে ফ্রন্ট কভার পেজ আর কি, তারপর দ্বিতীয় পৃষ্ঠায় থাকবে ইনার কভার, অর্থাৎ একই জিনিস দুইবার থাকবে। একটা বড় করে যেটা কম্পোজ করেন, আর কম্পোজ যদি না করেন, অবশ্য হাতে লিখলেও প্রথম পেজটা এবং দ্বিতীয় পেজটা কম্পোজ করাই বেটার, এবং প্রথম পেজটা একটু শক্ত কাগজে হবে, হয়ে ওটা বাইন্ডিংস করতে হবে। এরপরে দেখুন পৃষ্ঠা, তৃতীয় পৃষ্ঠা, সেখানে কি কি থাকবে, ঘোষণাপত্র থাকবে, তারপরে থাকবে চতুর্থ পৃষ্ঠা থাকবে সুপারভাইজার প্রত্যয়নপত্র, তারপরে থাকবে পঞ্চম পৃষ্ঠায় মূল বিষয়বস্তু, তারপরে ষষ্ঠ পৃষ্ঠা সূচিপত্র। তো এগুলো আমরা এক এক করে একটু আলোচনা করার চেষ্টা করবো। ভিউয়ার্স, আমাদের সঙ্গেই থাকুন। এবার আমরা পাচ্ছি প্রথম পৃষ্ঠা। তো এই প্রথম পৃষ্ঠাটা দেখুন, কভার পেজ, আমরা এখানে ফ্রন্ট পেজ দেখুন, এই যে ফ্রন্ট পেজটা এমন হবে, অর্থাৎ এখানে আপনার টার্ম পেপার লিখতে হবে এবং শিরোনাম আমরা একটা চুজ করেছি যে ক্ষুদ্র রাষ্ট্র হিসেবে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করার কৌশল সমূহ একটি পর্যালোচনা। তো এখানে আমরা যেটা পাচ্ছি, আমরা একটু ছোট করি, এখানে আছে এটা দেখুন, এখানে আমাদের তত্ত্বাবধায়কের নাম থাকবে, তারপরে হচ্ছে প্রথমে থাকবে উপস্থাপনা, অর্থাৎ টার্ম পেপার পেলাম, তারপর শিরোনাম পেলাম, তারপরে হচ্ছে উপস্থাপনায় অর্থাৎ যে উপস্থাপনা করবে তার নাম, তারপরে এই হচ্ছে আপনার কভার পেজটা এরকম থাকবে। আর একটু বাড়াই দিই, তাহলে কভার পেজটা দেখুন, ক্ষুদ্র রাষ্ট্র হিসেবে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করার কৌশল একটি পর্যালোচনা। এরপরে থাকবে হচ্ছে উপস্থাপনায় স্টুডেন্টের নাম, তারপরে শ্রেণী, তারপর শিক্ষাবর্ষ, এখানে শিক্ষাবর্ষ আমরা 22-23 দিব, হ্যাঁ, তারপরে ক্লাস রোল শ্রেণী, তারপরে হচ্ছে ক্লাস রোল দিয়ে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং ডিপার্টমেন্টের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সরকারি মেডিকেল কলেজ যশোর। এরপরে তত্ত্বাবধায়কের নাম ঠিক এইভাবে আপনারা খাতায় লিখবেন, লিখে দেখুন। এরপরে একটা পেজের ভিতরে কিন্তু নিচে আসবে সরকারি মেডিকেল কলেজ যশোর এবং তারিখ 20/10/25 একটা তারিখ আমি দিয়েছি, তো আর তারিখ আমি দিয়েছি, এই যে এইভাবে আপনার তারিখটা বসাবেন যখন যে তারিখ হবে। তাহলে আমরা কভার পেজটা দেখলাম, ঠিক মানে ভিতরে একই জিনিস, এটা হচ্ছে বড় বড় যে পুরো কাগজ, ওই কাগজে প্রিন্ট দিতে পারেন। এটা হচ্ছে কভার পেজ। তারপরে একই জিনিস আপনি দ্বিতীয় পৃষ্ঠা হিসাবে রাখবেন। এরপরে আমরা পাবো হচ্ছে ইনার পেজ। তাহলে আমরা ফ্রন্ট কভার পৃষ্ঠা পাইলাম, দ্বিতীয় পৃষ্ঠা পাইলাম, দ্বিতীয় পৃষ্ঠা অর্থাৎ এটা পাইলাম, অর্থাৎ একই জিনিস দুইটা হবে। এরপর তৃতীয় পৃষ্ঠা, তৃতীয় পৃষ্ঠায় কি আছে? ঘোষণাপত্র। তাহলে আমরা ঘোষণাপত্র কে করবে? স্টুডেন্ট ঘোষণাপত্র করবে। তো দেখুন এখানে যে লেখা আছে আপনি সেম এভাবে লিখতে পারেন বা আপনার মতন আপনি মডারেট করতে পারেন। এখানে ঘোষণাপত্র লিখেছি যে ক্ষুদ্র রাষ্ট্র হিসেবে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করার কৌশলসমূহ একটি পর্যালোচনা শিরোনামে রচিত টার্ম পেপারটি আমার নিজস্ব গবেষণা কর্ম। আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের 2022 থেকে 2023 সালের শিক্ষাবর্ষের মাস্টার শেষ পর্বের ছাত্রীর নাম এই মর্মে ঘোষণা করছি যে বিষয়ের সাথে সম্পর্কিত বিভিন্ন বই, গবেষণাপত্র, পত্রপত্রিকা, সাময়িকী ও ইন্টারনেটের মাধ্যমে এবং সরাসরি পর্যবেক্ষণের মাধ্যমে বিভিন্ন তথ্য সংগ্রহ করে আমার তত্ত্বাবধায়ক স্যারের নাম এখানে দিবেন যে স্যার হবে, এর সহযোগিতায় টার্ম পেপারটি তৈরি করেছি। একজন শিক্ষানবিশ গবেষক হিসেবে আমার সীমাবদ্ধতার জন্য ক্ষমাসুন্দর দৃষ্টিতে গবেষণা কর্মটি মূল্যায়িত হবে বলে আমার প্রত্যাশা। এটুকু দিয়ে এবার আপনার বিনীত ছাত্রী বা ছাত্রর নাম, এখানে ক্লাস রোল, তারপরে এখানে শ্রেণী, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে শিক্ষাবর্ষ, তারপর কলেজের নাম, বিভাগের নাম, কলেজের নাম, এইভাবে আপনার প্রত্যেকটা জায়গায় শেষে আপনার নাম এবং আপনার এই আইডেন্টিটিটা দিয়ে দিবেন। তাহলে আমরা এটা কত নম্বর পৃষ্ঠায় আসলাম? এটা এলাম আর কি, এটা হচ্ছে 3 নাম্বার। এরপর 4 নাম্বার পৃষ্ঠা, সুপারভাইজারের প্রত্যয়নপত্র। এবার আমরা 4 নম্বর পৃষ্ঠাটা আলোচনা করব, সুপারভাইজারের প্রত্যয়নপত্র। তো এটা হচ্ছে সুপারভাইজারের প্রত্যয়নপত্র, ঠিক এভাবে লিখবেন, স্যারেরা সই করে দিবে। তো এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এটা হচ্ছে 22-23 শিক্ষাবর্ষের মাস্টার শেষ পর্বের ছাত্রীর নাম কর্তৃক প্রস্তুতকৃত ক্ষুদ্র রাষ্ট্র হিসেবে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করার কৌশল সমূহ একটি পর্যালোচনা শিরোনামে রচিত টার্ম পেপারটি একটি আমার গবেষণা কর্ম। এই গবেষণা কর্মটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন মাস্টার্স শেষ পর্বের চূড়ান্ত পরীক্ষার অংশ হিসেবে আমার তত্ত্বাবধানে সম্পাদনা করেছে। এবার এখানে সুপারভাইজারের নাম, ঠিকানা সবই এখানে দেওয়া লাগবে। যেমন জনাব মোহাম্মদ আবু হেনা মোস্তফা কামাল, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সরকারি মাইকেল মধুসূদন কলেজ, যশোর। যার যে সুপারভাইজার আছে সেই সুপারভাইজারের নাম এখানে সুন্দর করে লিখবেন। নাম যদি না জানেন তাহলে অনার বোর্ড থেকে দেখে নেবেন, কিংবা স্যারের কাছে বিনীতভাবে বলবেন যে স্যার আপনার পুরা নাম এবং আপনার যে পদবি সেটা একটু লিখে দেন।
এভাবে বললে স্যার সহযোগিতা করবে। অর্থাৎ কাজটি হচ্ছে আমাদের স্যারেদের সঙ্গে স্টুডেন্টের কোঅপারেশনের কাজ। এখানে একা স্টুডেন্ট দায়বদ্ধ নয়, সুপারভাইজারও দায়বদ্ধ। এই জন্য সুপারভাইজারও তোমাদেরকে সুন্দরভাবে এটা শিখিয়ে দিবে এবং কোনো প্রশ্ন থাকলে সরাসরি সুপারভাইজারকে প্রশ্ন করতে পারবে। আচ্ছা, তো আমরা তাহলে ডাইরেকশান চতুর্থ পৃষ্ঠায় গেলাম। এরপর হচ্ছে প্রত্যয়নপত্র, অর্থাৎ সুপারভাইজার প্রত্যয়নপত্র আমরা আলোচনা করলাম। এরপর হচ্ছে পঞ্চম পৃষ্ঠা, মূল বিষয়বস্তু। মূল বিষয়বস্তু লিখতে হবে। তো মূল বিষয়বস্তুটা অর্থাৎ আমাদের যে মূল বিষয়বস্তু অ্যাবস্ট্রাক্ট, সেটা একটু দিতে হবে। তারপরে আসবে ষষ্ঠ পৃষ্ঠা সূচিপত্র। তো সূচিপত্রটা আমরা ওই একসঙ্গেই রেখেছি, মেইন ভার্সান যেটা, আমরা আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা মেইন ভার্সানের আলোচনায় এখানে সূচিপত্র রেখেছি। দেখুন এখানে সূচিপত্র আছে। এই সূচিপত্র অর্থাৎ অধ্যায় বিন্যাস করবেন এবং পৃষ্ঠা নাম্বার দিবেন। তো আপনার যে টপিক সেই অনুযায়ী আপনি অধ্যায় বিন্যাসগুলো করবেন। যেমন প্রথম অধ্যায়ে ভূমিকা থাকবে, তারপরে এই ভূমিকার ভিতরে 1.1 সূচনা, তারপরে 1.2 থাকবে বিষয়ের পটভূমি, তারপরে 1.3 থাকবে সমস্যার বিবৃতি, তারপরে 1.4 থাকবে গবেষণার উদ্দেশ্য। এরপরে দ্বিতীয় অধ্যায়ে আসবে সংজ্ঞাগত বিষয়াদি। এখানে থাকবে হচ্ছে ক্ষুদ্র রাষ্ট্র কি, ক্ষুদ্র রাষ্ট্র সংজ্ঞা, মানে যেহেতু সংজ্ঞাগত বিষয়াদি, তারপর নিরাপত্তা কি সেটার সংজ্ঞা দিতে হবে, তারপরে বাংলাদেশ সেটা সম্পর্কে তথ্য দিতে হবে। এরপরে আসতে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় তথ্যসমূহ, সেখানে গবেষণা পদ্ধতিটা কি সেটা একটু আলোচনা হবে। তারপরে তথ্যের উৎসটা কি, কোন তথ্য উৎস থেকে আপনারা নিচ্ছেন সেটা আলোচনা করবেন। তারপরে হচ্ছে গবেষণার ফলাফল। তো ক্ষুদ্র রাষ্ট্র হিসেবে বাংলাদেশের নিরাপত্তা কৌশল পর্যালোচনা, এটাই মূলত মূল বিষয়। ওটা আলোচনা 10 নম্বর পৃষ্ঠা, আপনার মতন যে কয়েক পৃষ্ঠা হবে সেখানে ওখানে বসাবেন। এরপরে আমরা আরও ওর ভিতরে যে পয়েন্টগুলো নিয়েছি সেটা হচ্ছে ভূ রাজনীতি ও বাংলাদেশের নিরাপত্তা কৌশল, তারপরে ওটা 4.1, 4.2 আছে বাংলাদেশের পররাষ্ট্রনীতি পর্যালোচনা, 4.3 আছে বাংলাদেশের প্রতিরক্ষা কৌশল, 4.4 আছে বাংলাদেশের সাইবার নিরাপত্তা, 4.5 আছে বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা কৌশল এবং জাতীয় সার্বভৌমত্ব। এরপর 4.6 আছে জাতীয় সামাজিক নিরাপত্তা কৌশল। এরপরে 4.7 আছে বাংলাদেশের জ্বালানি নিরাপত্তা কৌশল। এরপরে আছে জলবায়ু নিরাপত্তা কৌশল। তারপরে বাংলাদেশের নাগরিক নিরাপত্তা কৌশল। এরপরে আছে স্বাস্থ্য নিরাপত্তা কৌশল।
4.10-এ। এরপরে আমাদের মোটামুটি 10টা পয়েন্ট করেছি। এখন আমি একটা গাইডলাইন আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা এটা গাইডলাইন অনুযায়ী 10টা আছে, আপনি এখানে 15টাও করতে পারেন, 20টাও করতে পারেন, এটা আপনার গবেষণার উপরে নির্ভর করবে। আমি তো এটা একটা প্ল্যাটফর্ম হিসাবে দাঁড় করালাম। এরপরে পঞ্চম অধ্যায়ে আসবে সুপারিশ সমূহ, তারপরে একটা তথ্যসূত্র, কোথা থেকে আপনি তথ্যগুলো পেয়েছেন সেটা। তো আমরা এবার প্রথম অধ্যায় পাবো। দেখুন প্রথম অধ্যায়ে ভূমিকা দেওয়া হয়েছে, এখানে সূচনা দিয়ে বেশ সুন্দরভাবে আপনার মতন আপনি লিখলেন। এরপরে আসবে বিষয়ের পটভূমি। বিষয়ের পটভূমিটা আসছে যে কোন বিষয়ে, বিষয়ের পটভূমিটা একটু আলোচনা করতে হবে। এরপরে হচ্ছে আমরা যে পয়েন্টগুলো পাবো এক এক করে আমি আলোচনা করছি, আমাদের সঙ্গে থাকুন। সমস্যার বিবৃতি, তো সমস্যার বিবৃতিটা কি সেটা একটু আলোচনা হবে এখানে। তো একটা পয়েন্টের সমস্যার বিবৃতি, এখানে আমার এই লেখাটা দেখেও আপনি এটা থেকে আপনার মতন করে আপনি তৈরি করতে পারবেন সমস্যার বিবৃতি। এরপরে গবেষণার উদ্দেশ্য, এটা একটা ভাইটাল পয়েন্ট যে কি উদ্দেশ্যে আপনি গবেষণাটা করবেন। তো গবেষণার উদ্দেশ্যটা এটা আলোচনা করতে হবে। এটা হচ্ছে 1.4-এ গবেষণার উদ্দেশ্য। অর্থাৎ আমি যেভাবে পয়েন্টগুলো করছি ঠিক এইভাবে পয়েন্ট করেও যদি আপনি হাতে লেখেন বা কম্পোজ করেন আপনার টার্ম পেপারটা খুবই সুন্দর হবে। তাহলে 1.4 গবেষণার উদ্দেশ্য আসলো। এখানে কয়েকটা উদ্দেশ্য দেওয়া হয়েছে, আপনি আরও বেশি উদ্দেশ্য দিতে পারবেন, সমস্যা নাই, আপনার টপিকস অনুযায়ী আপনি উদ্দেশ্য দিবেন। এবার দ্বিতীয় অধ্যায়ে চলে এলাম। তো দ্বিতীয় অধ্যায়ে দেখুন এখানে সংজ্ঞাগত বিষয়াদি। তো আমার এই যেহেতু টপিক্সটা ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র হিসাবে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করার কৌশল, সুতরাং ক্ষুদ্র রাষ্ট্র একটা এখানে প্রত্যয়। তো এই ক্ষুদ্র রাষ্ট্র বলতে কি তার সংজ্ঞা সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে ক্ষুদ্র রাষ্ট্রের সংজ্ঞা গেল। এরপরে হচ্ছে নিরাপত্তা, এটা একটা আমার প্রত্যয়, তো নিরাপত্তা এটা একটা পয়েন্ট হবে। এরপরে আসবে বাংলাদেশ, এটা একটা প্রত্যয়। তাহলে বাংলাদেশ সম্পর্কে আলোচনা, বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন তথ্য এখন তো সহজ হয়েছে, গুগল উইকিপিডিয়া থেকে তথ্য নেওয়া যায়। তো এরপরে আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাব। দ্বিতীয় অধ্যায় শেষ হলো, তৃতীয় অধ্যায় তথ্যসমূহ। এই তৃতীয় অধ্যায়টা গুরুত্বপূর্ণ, সবার ক্ষেত্রে একই হবে, শুধু কিছু ভাষাগত পরিবর্তন নিয়ে আসতে হবে। আপনারা খেয়াল করে ধরে ধরে আমাদের সঙ্গে থাকুন। দেখুন গবেষণা পদ্ধতি, এখানে গবেষণা পদ্ধতিটা কি হয়েছে এটা হুবহু আমি যেভাবে দিয়েছি এটা আপনি কোট করে বা এটা স্ক্রিনশট নিয়ে আপনি লিখে নিতে পারবেন। তো এখানে আছে তথ্যসমূহ, গবেষণা পদ্ধতি, এখানে যেভাবে লেখা হয়েছে ঠিক এভাবেই আপনি লিখলেও হবে, একটু পড়ে কাটছাট করে যদি প্রয়োজন মনে করেন কাটছাট করে দিতে পারবেন। এরপরে আমরা দেখুন এটা এক এক করে পাতা উল্টিয়ে যাচ্ছে, আপনি স্ক্রিনশট দিয়ে এটা হুবহু লিখে দিতে পারবেন। কিছু শব্দগত পরিবর্তন নিয়ে আসবেন বা আপনার টপিকের সাথে মিল রেখে আর কি সেটা করলে করতে পারবেন। এরপরে দেখুন পর্যবেক্ষণ পদ্ধতি। তো পর্যবেক্ষণ পদ্ধতিতে কি আছে দেখুন, পর্যবেক্ষণ পদ্ধতিতে আছে গবেষণার উপাত্ত সংগ্রহের একটি প্রাচীন, মানে এইগুলো আপনি হুবহু লিখলে হবে, সমস্যা না। পর্যবেক্ষণ পদ্ধতিটা তথ্যের উৎস, এই তথ্যের উৎসটা এখানে যেভাবে দেওয়া হয়েছে ঠিক এভাবেও আপনি দিতে পারবেন, বা এর সাথে আপনি কাটছাট করতে পারেন, বাড়াতে পারেন, কমাতে পারবেন। এখানে তথ্যের উৎস দেওয়া হয়েছে প্রাথমিক উপাত্ত এবং মাধ্যমিক উপাত্ত, এই দুইটা জিনিস। তো এটাও আপনি এভাবে লিখতে পারেন। আবার অন্যান্য যে কৌশলগুলো আছে এখানে যেমন সাক্ষাৎকার আছে, তার পর্যবেক্ষণ আছে, প্রশ্নপত্র আছে, সমষ্টিগত আলোচনা, প্রক্ষেপণ, এগুলো এইভাবেও তথ্য সংগ্রহ করা যায়। তো সেটাও আপনি এখানে আলোচনা করলেন, এটা দেখাই দিলেন আমাদেরকে। এরপরে আমরা পাব চতুর্থ অধ্যায়, অর্থাৎ এটা গবেষণার ফলাফল বা এটা হচ্ছে মেইন ভার্সন, অর্থাৎ আপনার যে টার্ম পেপারের বিষয়, হ্যাঁ, সেই বিষয়টা এখানে চলে আসবে। তো এখানে কি আছে দেখুন, গবেষণার ফলাফল ঠিক এইভাবে লিখবেন। চতুর্থ অধ্যায় গবেষণার ফলাফল, ক্ষুদ্র রাষ্ট্র হিসেবে বাংলাদেশের নিরাপত্তা কৌশল পর্যালোচনা। এখানে 1 নম্বর 4.1 দিয়েছে ভূ রাজনীতি এবং বাংলাদেশের নিরাপত্তা কৌশল। তো দেখুন এখানে যেভাবে লেখা হয়েছে ঠিক এভাবে দিতে পারেন, কিন্তু আবার অনেক কাটছাট করে আপনার মতন করে আপনি এটা দিতে পারবেন, কোনো সমস্যা না। এরপরে 4.2 বাংলাদেশের পররাষ্ট্রনীতি পর্যালোচনা। দেখুন হুবহু এইভাবে পয়েন্টগুলো আপনারা বসাতে পারবেন। তারপর বাংলাদেশের প্রতিরক্ষা কৌশল এটা দিতে পারবেন, মানে আপনার টপিক্স অনুযায়ী। এটা একটা টপিক্স আমি দেখাচ্ছি, কিন্তু আপনার টপিক্স অনুযায়ী আপনি এভাবে সাজিয়ে লিখবেন একটু বুদ্ধি খাটিয়ে। তাহলে 4.4 বাংলাদেশের সাইবার নিরাপত্তা, সেটা আসবে। তারপরে এখানে আসবে বাংলাদেশ 4.5-এ আসবে বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা কৌশল ও জাতীয় সার্বভৌমত্ব। এরপরে আমরা পাবো, এভাবে আমি আমার মতন করে লিখেছি বা আমরা যারা গবেষণা করেছি এর আগে তারা লিখেছি। এরপরে সরকারের প্রতি প্রস্তাবিত আহ্বান, অর্থাৎ সুপারিশ সমূহ, আপনার সুপারিশটা এখানে যাবে। তারপরে এটা অনেকগুলো সুপারিশ দেওয়া হয়েছে, আপনার মতন আপনি সুপারিশ করবেন, এটাই আপনাদের কাজ। এরপর 4.6 আছে জাতীয় সামাজিক নিরাপত্তা কৌশল কি হবে সেটা। এরপরে 4.7 বাংলাদেশের জ্বালানি নিরাপত্তা কৌশল কি হবে সেটা। এরপরে আমরা পাবো দেখুন 4.8 জলবায়ু নিরাপত্তা কৌশল। এরপরে পাবো 4.9 বাংলাদেশের নাগরিক নিরাপত্তা কৌশল। এরপরে পাবো 4.10 বা 10, এটা আছে স্বাস্থ্য নিরাপত্তা কৌশল। এখানে স্বাস্থ্য নিরাপত্তা কৌশল সম্পর্কে বিস্তারিত সুপারিশ তুলে ধরা হয়েছে। এরপর মূলত আমাদের মেইন ভাষণটা শেষ। এরপরে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ে বিভিন্ন সুপারিশ। তো বিভিন্ন সুপারিশ আপনার মতন করে আপনি তুলে দিবেন, বা আমি যে ফরম্যাটে লিখছি এই ফরম্যাটে লিখে আপনার টপিকস অনুযায়ী সেখানে সাজিয়ে সুন্দর করে আপনি বসিয়ে দিতে পারবেন। সুপারিশ সমূহ।
তো এখানে অনেকগুলো সুপারিশ দেওয়া হয়েছে, তা আপনার মতন আপনি সুপারিশ দিবেন। মনে রাখবেন যে টোটাল পেজ 25 থেকে 30 হবে, এর বেশি বেশি পেজ হলে সমস্যা। এবার তথ্যসূত্র দেখুন, তথ্যসূত্রগুলো আমার এটা হুবহু আপনারা কপি করতে পারেন, কিন্তু কিছু কিছু জিনিস আপনারা আপনাদের প্রসঙ্গের ভিতরে নিয়ে এবং যে তথ্য উৎস থেকে তথ্যগুলো সংগ্রহ করেছেন সেগুলো আপনারা ওখানে কপি পেস্ট করে দিবেন। তো এভাবেই মোটামুটি দেখুন আমরা বিভিন্ন তথ্যসূত্র থেকে এটাই মূলত আমাদের আলোচনা শেষ, অর্থাৎ আমাদের টার্ম পেপার আলোচনা শেষ। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও টিউটোরিয়ালটি দেখুন এবং ঠিক এই একইভাবে আপনারা হাতে লিখুন বা কম্পোজ করুন, যে কোনোভাবে আপনারা করতে পারবেন। তো এভাবে যদি ফলো করেন তাহলে খুব সহজেই ঘরে বসেই এটি আপনি টার্ম পেপারটা তৈরি করতে পারবেন। তো সাথে সাথে আপনার সুপারভাইজারের সঙ্গে পরামর্শ করবেন, সুপারভাইজারকে একটা খসড়া কপিও দেখাতে পারেন, দেখিয়ে একবারে আপনি কম্পোজ করে, কম্পোজ অর্থাৎ কভার পেজ যদি সুপারভাইজার বলে কম্পোজ করে তাহলে কম্পোজ করবেন, আর যদি সুপারভাইজার বলে যে হাতে লিখতে তাহলে হাতে লিখবেন, হাতে লিখে সেইভাবে বাইন্ডিংস করে জমা দেবেন। তো এভাবেই মূলত টার্ম পেপার রেডি করা যায়। তো আপনাদের এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে পাশে রাখার অনুরোধ করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।